আমাদের প্রভু এক একে না জীবন বিধান ওই শিবানী আসসালামু আলাইকুম ওরাতু মহি আবার খাতু কেমন আছেন সবাই আশা করি আল্লাহর সকলো সকলেই ভালো আছেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি ফেসবুক কিং করছিলাম হঠাৎ একটি ভিডিও আমার সামনে চলে আসলো তো ভিডিওটি হচ্ছে একটি লেকচার লেকচারটি দেখে আমার খুবই ভালো লেগেছে তাই মনে হলো আপনাদের সাথে শেয়ার করা দরকার তো চলুন আমরা দেখে নিই সেই ভিডিওটি আমার পকেটে একটা রুমাল থাকে সাদা রুমাল এই রুমাল দিয়ে যখন দস্তল খাওয়া থাকে না তখন আমি রুমালটা টেবিলের বিছায়া দিই তা আমি এই রুমালটা টেবিলের বিছায় দিয়া এখানে বার্গার রাখলাম রেখে আমি ওই হাতুর বাটাল কাগজ চামচ যা আছে সব সাইড করে রাখলাম হাত দিয়ে চিঁড়ে চিরে খাওয়া শুরু করলাম এবং টমেটো সস দিয়েছে আমি টমেটোর সস্ত আঙ্গুল দিয়ে চেটে চেটে খাওয়া শুরু করছি তা আমার পাশের টেবিলে বগুড়া থেকে কয়েকটা ইয়ং লেডি তারা উঠেছে বাসে ওরা আমাকে দেখে মুচকি মুচকি হাসে আর মনে মনে ভাবে এই ভেলুর পাড়ার হুজুর কোথা থেকে আসবে এই গাইয়ে হুজুর কোথা থেকে আসবে তা আমি ওদেরকে দেখে আর ভালোভাবে আঙ্গুল দিয়ে চেটে চেটে খাইতেছি এরপরে এক পরে যে আমি যখন তারা হাসি হাসি করতেছে আমাকে দেখে আমি ওই মেয়েদের সামনে গেলাম যাই বললাম এক্সকিউজ মি ম্যাডাম আই টক টু ইংলিশ ইউ নো ইংলিশ যেই না আমি এই কথাটা বলছি তো ওই মেয়ে দুটা মানে একদম তাকায় উঠছে আমি আমি ইংরেজি ইংরেজি জানি ইচ্ছে করে বলবো না কেন বলবো ইংরেজরা এদের দুইশো বছরের গোলাম বানিয়েছে আমাদেরকে এটাকে বললাম এক্সকিউজ মি তাই যখন আমি বলছি আর কিছু বলতেছে না তাই আমি বললাম ম্যাডাম মনে কিছু করবেন না আমি একজনের প্রেমে পড়েছি তাই আমার এই অবস্থা তা আমাকে বলতেছে হুজুররা প্রেম করে নাকি বললাম দেখেন আমি এমন একজনের প্রেমে পড়েছি তিনি যখন রোদের ভিতরে যাইতেন একখণ্ড মেঘ তাকে প্রেমে পড়েছি তার গায়ের মধ্যে আমি প্রেমে পড়েছি প্রেমে পড়েছি তার চেহারা উজ্জ্বল ছিল আমি এমন একজনের প্রেমে পড়েছি যিনি দুঃখীর দুঃখ মোচন করতো আমি এমন একজনের প্রেমে পড়েছি যিনি বিধবার আশ্রয় ছিল আমি এমন একজনের প্রেমে পড়েছি যিনি অসহায়ের সহায় ছিল আমি এমন একজনের প্রেমে পড়েছি যার সভা ছাড়া আপনি জান্নাত পাবেন না আমি এমন একজনকে ভালোবাসি যার মোবারক ছিল সুগন্ধ আমি এমন একজনের প্রেমে পড়েছি যার গায়ের ঘাম ছিল সুগন্ধ ওই মোহাম্মদ সাল্লাহাম যেভাবে চলতো যেভাবে খাইতো যেভাবে পোশাক গায়ে দিত যেভাবে কথাবার্তা বলতো ওই রকম করতে আমার ভালো লাগে মোহাম্মদ সাল্লাহাম দস্তর খানায় বিষয়ে খানা খাইতেন আমি তাই খাবো মোহাম্মদ সাল্লাহাম টাকলের উপরে কাপড় পরতেন আমি তাই পরবো মোহাম্মদ সাল্লাহাম দাঁড়িয়ে রাখছেন আমি দাঁড়িয়ে রাখবো মোহাম্মদ সাল্লাহাম মেসোয়াক করেছেন আমি মেসোয়াক করবো আমার পকেটে মেসোয়াক থাকবে আপনি এটাকে খাটো করে দেখতে পারেন না ছোট ছোট সুন্নত আমরা বাদ দিয়ে ফেলছি হুজুর সাল্লাহ আসলামের আদর্শকে আমাদের জীবনের থেকে দূরে সরিয়ে ফেলছি আপনি ব্রাশ করেন সমস্যা নাই পেস্টে ব্যবহার করেন এটা চিকিৎসা হিসেবে করেন কিন্তু একটা গাছের ডাল হুজুর সাল্লাহামের সুন্নত হিসেবে রাখেন আপনি খানা খাওয়ার সময় আঙ্গুলটা চেটে খান প্লেটটা আঙ্গুল দিয়ে চেটে খান মেডিকেল সায়েন্স বলতেছে যে ব্যক্তি আঙ্গুল চেটে খায় প্লেটটা চেটে চেটে খায় তার মুখের ভিতরে এক ধরনের লালা সৃষ্টি হয় এই লালাটা তার হজমের উপকার করে আপনি মোহাম্মদ সাল্লাহাম চিনলেন না ও যুব আমার কলিচা ফেটে যায় তুমি চিনলা হুম আহমেদকে চিনলা চিনলা গোটা দুনিয়ার সমস্ত তোমার সবচেয়ে সেলিব্রিটি পৃথিবীর একমাত্র সেলিব্রেটি মোহাম্মদুল রসুরুল্লাহ আমি তোমাদেরকে উদাত্ত আহ্বান জানাবো মোহাম্মদের শূন্যকে আঁকড়ে ধরো আমি আপনাদেরকে দুইটা দাওয়াত দেওয়ার জন্য আসছি এক নম্বর দাওয়াত কোরআনকে ধরেন যুবক কেন আপনার জন্য ইসলামী শিক্ষা প্রয়োজন ইসলামী শিক্ষা না হলে আপনি মানুষ থাকবেন না ইসলামী শিক্ষা না হলে আপনি মানবতা বোধ জানবেন না ইসলামী শিক্ষা না থাকলে আপনি মনুষ্যত্ব শিখবেন না ইসলামী শিক্ষা না থাকলে আপনার পরিবার ব্যবস্থা ঠিক থাকবে না ইসলামী শিক্ষা না থাকলে আপনার সন্তান অমানুষ হবে ইসলামী শিক্ষা না থাকলে বোনের সঙ্গে আপনার সম্পর্ক ছিন্ন হবে ইসলাম থাকলে আপনি বোনকে সম্পত্তির ভাগ দিবেন লেকচারটি সত্যি অসাধারণ ছিল বুঝুকে আমি চিনি না আজকে তার লেকচারটি আমি প্রথম দেখলাম আশা করি আপনাদের প্রত্যেকের ভিডিওটি অনেক ভালো লেগেছে তো আজকের মতো এই পর্যন্তই দেখা হবে আগাম কোনো ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আলহামতুল্লাহ আবরকাত